দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের কিংবা দূরের, দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যুক্ত রয়েছেন দর্শক, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় হচ্ছে দর্শক, সেই শুকনো মরিচের রেটটি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো চলুন দর্শক, আপনাদের আপডেট দিই মরিচ কি রেটে ক্রয় বিক্রয় হচ্ছে।
খাই না
আঙ্কেল, আপনার এটা কি মরিচ?
কোনটা?
এটা এটা এগুলো
এটা শেখা মধ্যে।
শেখা মরিচ। এখনো মাশাআল্লাহ অনেক কালারটা ভালো রয়েছে, ঝনঝনা একবারে শুকনা।
হ্যাঁ, একদম জন্ম, একদম একদম।
হ্যাঁ, মরিচ চাপ দিলে পরে ভেঙে যাচ্ছে, এই যে ভেঙে যাচ্ছে, এই যে ভেঙে যাচ্ছে, চাপ দিলে পরে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো ঝনঝনা শুকনা রয়েছে এবং কালারফুল রয়েছে, লাল টকটকা, তাই না? কিভাবে রাখছিলেন এটা?
এটাই এইভাবে রাখছিলাম,
কিভাবে বস্তার ভিতরে ঢুকাইয়ে পলি দিছেন?
এই যেইভাবে আছে এইভাবে রাখছি।
এই যে দর্শক দেখেন যে বস্তার ভিতরে পলি দেওয়া হয়েছিল, এখনো মরিচটা ঝনঝনা শুকনা রয়েছে এবং লাল টকটকা, কোনো প্রকার মরিচটা কালো হয়নি। আচ্ছা, এটা কি দাম বললো?
এটা বলতেছে আপনার 6.5।
6.5 বলতেছি। আপনি তো বেচেন নাই।
না, বেশি নেই, আর বেশি লাগে আর কি।
কত হলে বেচবেন? কত লাগে বেশি?
হ্যাঁ, 7,000 লাগে।
7,000 হলে বেচবেন। কি মাল এটা?
এটা ঠেকা মধ্যে।
সেগা মরিচ। এটা আপনার বাসার নাকি? বাসার।
হ্যাঁ, নিজের, এটা পাইকারি না আমি।
আচ্ছা, গতবারে কি পরিমাণ মরিচ লাগাইছেন, এখন কি পরিমাণ লাগাচ্ছেন?
না, এখন এই বছর লাগাইছি কি, গত বছর কম, এই বছর একটু বেশি করছে।
এবারে একটু বেশি লাগাইছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এইটা 5,000 10 নাকি?
চাইবো না।
হ্যাঁ,
ভিডিও পেঠা গেছে নাকি?
এটা 7,000 চলবে নাকি চাচা?
না, চলবো না।
দাও হলে দাও।
এইটা কার?
বান্দা 7,500 দিব বান্দা।
এইটা কার?
বেশি করতেছে এটা।
7,200 টাকা দাম দেওয়া যাবে নাকি চাচা?
না না, এইটা যদি নেন এইটা পড়বো 8.5।
8.5।
এইটা কত?
এটা 7.5 দিবেন নাকি আইডিয়া চাচা? 7.5 দেওয়া যাবে নাকি দেখেন তো।
আপনি আটে নিবেন? আটে
এইটা কি দাম এটা?
হ্যাঁ।
দাম?
ফটকা 120।
হ্যাঁ, 120।
হ্যাঁ, 70 দিবেন?
120।
বলেন, দাম বলেন।
70 দেওয়া যাবে?
না না না,
হ্যাঁ, 90 পাওয়া যায়।
90 কো আছে।
80 টাকা। 85 দিবেন নাকি? 85
নাই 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 নাই,
কত হলে বেচবেন?
100 হলে
100 হলে বেচবেন।
না, 100 দেওয়া যাবে না, 100 দিয়ে লাভ হবে না,
না, 100
100 দিবেন না?
না না, 100 হলে লোয়াল যাবে না, 100 লওয়া যাবে না।
লোয়াই যাবে না, না যা পালাও না যা। এ মই দেখে
আপনার জিরাটা কি বলতেছে, কি দাম?
এটা পুরোপুরি 8,000 লিখবে, যাইলেও 16, না যাইলেও 16।
পুরোপুরি 8। 8 হলে বেচবেন, না হলে বাড়ি যাবে।
এটা কি আপনার বাসার নাকি?
হ্যাঁ, বাসা।
এবারে মরিচ কি পরিমাণ লাগাইছেন?
মরিচ তো লাগাইছি মোটামুটি 2 বিঘা মতো।
2 বিঘা।
হ্যাঁ,
গতবারে কেমন ছিল?
গতবার ছিল ভালো ছিল মরিচ,
গতবারে মানে কতটুকু লাগাইছিলেন?
ওই 2 বিঘা লাগাইছি।
2 বিঘার।
হুম, হ্যাঁ, 2 বিঘা।
এবারও 2 বিঘা। আচ্ছা, গতবারের তুলনায় এবারে কি মরিচ কম হবে না বেশি, কি বোঝা যাচ্ছে?
এখন তো বলা যাবে না এটা।
করছে কেমন আর কি?
আর মরিচ করছে মোটামুটি ভালো করছে।
ভালোই করছে।
হুম,
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, এই ছিল আজকের জগদল বাজারের খবরাখবর। তো দর্শক, আমাদের চ্যানেলটি নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।